ফিরলেন? জোরে বলবে।
আমরা কোলবং দিয়ে ফিরলাম।
আচ্ছা।
ওখানে অবস্থা খুবই খারাপ, ল্যান্ডস্লাইড হয়ে সবই রাস্তা বন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ।
আর আমরা ওয়েস্ট সিকিম দিয়ে ঘুরে আসলাম।
আচ্ছা।
ওখান দিয়ে আমাদের যেখানে পঞ্চাশ কিলোমিটার রাস্তা, আমরা দেড়শো কিলোমিটার ঘুরে এসেছি।
আচ্ছা।
আর আমরা বাইক রেন্টাল নিয়েছিলাম, তাহলে খুব অসুবিধায় ফেসে গেছিলাম, ওখানে আসতে পারছিলাম না।
আচ্ছা। আচ্ছা।
রাস্তা এরকম ল্যান্ডস্লাইড হয়েছিল, আমরা নিজের থেকেই পাথর ইট যেটা যতটা পেরেছি তুলে এসেছি।
আচ্ছা।
আর ওখানকার লোকাল লোকরা খুব আমাদেরকে হেল্প করেছে।
তো ট্রেন ট্রেনে করে আসতে পারোনি?
ট্রেনটা মিস হয়ে গেছে সেদিনকার ল্যান্ডস্লাইড হওয়ার কারণে। আমরা আমরা কার্শিয়াংয়ে ওয়েট করতে হলো। ওয়েস্ট সিকিম ঘুরে এসে কার্শিয়াংয়েও ল্যান্ডস্লাইড হয়েছিল, তাই বলে আমরা কার্শিয়াংয়ে একদিন স্টে করে গেলাম।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, ভয়াবহ অভিজ্ঞতা।
তারপর ওখানে খুবই খুবই ভয়াবহ।
ঠিক আছে। ওখানে কি ট্রেন ভয় কাজ করছিল, আতঙ্ক?
আতঙ্ক তো ওখানে কাজ করছিল সব, আতঙ্ক তো কাজ করছিল ওখানে, সবাই ভয় পেয়ে গেছিলো।
জোরে বলো একটু। হ্যাঁ। আচ্ছা।
আমাদের অনেক বড়ই গ্রুপ ছিল, বারো জনের গ্রুপ ছিল।
আচ্ছা।
ওদেরকে নিয়ে আমাদের নামাটা একটুখানি চাপের ব্যাপার ছিল, কেন কি বাইক ছিল এখানে, সবাই আমরা নতুন বাইক চালিয়ে গেছি, এটাই আর কিছুই না।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, হেঁটে যাও, হেঁটে যাও, হেঁটে ওই পাশে যাও।
বড় সুযোগ। নিউটাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র বারো লক্ষ টাকা প্রতি কাঠা, ওয়ান বিএইচকে ফ্ল্যাট মাত্র দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, ওয়ান আর কে ফ্ল্যাট মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। হান্ড্রেড পার্সেন্ট রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন। সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, double nine three double two seven six four three four. দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।